আবারও উত্তপ্ত খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে অবস্থান কর্মসূচি থেকে এবার তালা ভেঙে আবাসিক হলে প্রবেশ করেছেন শিক্ষার্থীরা। ছয় দফা দাবি নয়, এখন উপাচার্যের পদত্যাগের এক দফা দাবি তাদের।
আঠারো ও উনিশে ফেব্রুয়ারি ক্যাম্পাসের রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনায় অচলাবস্থা খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। আটাশে ফেব্রুয়ারি থেকে অনির্দিষ্টকালের জন্য বন্ধ ক্লাস, পরীক্ষা ও আবাসিক হলগুলো। হল খুলে দেওয়ার দাবিতে রবিবার বিকেল থেকে প্রশাসনিক ভবনের সামনে অবস্থান নেন শিক্ষার্থীরা। দাবি আদায় না হওয়ায় মঙ্গলবার দুপুরে তালা ভেঙে ঢুকে পড়েন হলে।
সেই ছয়টা হলের আমরা তালা খুলে সকল শিক্ষার্থী হলে প্রবেশ করব।
লিস্ট আপাতত আমাদের পাই নাই, তো আমরা ধারণা করতেছি যে এই লিস্টে হচ্ছে আমাদের আন্দোলন যারা ফ্রন্টে ছিল তাদের নামও আছে।
এদিকে শৃঙ্খলাভঙ্গের অভিযোগে সাঁইত্রিশ শিক্ষার্থীকে সাময়িক বহিষ্কারের সিদ্ধান্ত নিয়েছে সিন্ডিকেট। তাদের নাম প্রকাশের দাবি আন্দোলনরত শিক্ষার্থীদের। এছাড়া এতদিন ছয় দফা দাবিতে শিক্ষার্থীরা যে আন্দোলন করছিলেন তার রূপ নিয়েছে উপাচার্যের পদত্যাগের এক দফা দাবিতে।
যেহেতু ভিসি আন্দোলনরত শিক্ষার্থীদের বিরুদ্ধে মামলার ইন্ধন দিয়েছে, যেহেতু ভিসি আন্দোলনরত শিক্ষার্থীদেরকে বহিষ্কার করেছে, সেহেতু আমরা ছয় দফা থেকে এক দফা ঘোষণা করছি। এই ভিসিকে অপসারণ আমাদের একমাত্র দাবি।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
এ বিষয়ে প্রকাশ্যে কথা বলতে রাজি হননি উপাচার্য। টেলিফোনে জানিয়েছেন, পদত্যাগের বিষয়ে সিন্ডিকেটের সিদ্ধান্তই মেনে নেবেন তিনি।
ছাত্রদের দাবির মুখে তার পদত্যাগ করবো না, করবো। গভর্নমেন্ট যদি আমাকে বলে যে আপনার প্রয়োজন নাই, তাহলে গভর্নমেন্ট তো সরিয়ে দিবেই। সুতরাং ওইটাকে আসলে আমি খুব একটা বেশি ইয়ে করছি না যে ইয়ে, এটা গভর্নমেন্টের ইচ্ছে।
সোমবার রাতে সিন্ডিকেটের জরুরি সভায় সিদ্ধান্ত হয়, দোসরা মে খুলে দেয়া হবে আবাসিক হল। শিক্ষা কার্যক্রম চলবে চৌঠা মে থেকে। তবে এক দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা শিক্ষার্থীদের। D B C news desk.